আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমার স্ক্রিনটা ফলো করেন। আমার স্ক্রিনে দেখেন যে একজন ভদ্রলোক দেখা যাচ্ছে, এই আপনার মুরব্বী। এটা আপনার মালয়েশিয়াতে মালয়েশিয়া ইমিগ্রেশন তাকে আর কি গ্রেপ্তার করছে। আসলে তার আনুমানিক তার বয়স কত হতে পারে আপনারা একটু গেস করেন যে তার আনুমানিক বয়স কত হতে পারে আর কি। এই জায়গায় আপনার দেখা যাবে যে বয়স মিনিমাম তার 40-45-এর মতো হইবে। আপনার মুরব্বী, একদম মুরব্বী টাইপের যে লোকটাকে দেখতেছেন আপনারা, আসলে এটা হলো মালয়েশিয়া ইমিগ্রেশন তাকে গ্রেপ্তার করছে। সে অবৈধ ছিল, অবৈধ অভিবাসী, মানে তার মালয়েশিয়াতে বৈধ কোনো ডকুমেন্ট নাই। সে যে মালয়েশিয়াতে বসবাসের মানে বৈধ কোনো ডকুমেন্ট তার কাছে নাই, মানে ভিসা পাসপোর্ট নাই আর কি। এখন আমি আপনাদেরকে বলবো আসলে যে মালয়েশিয়াতে যদি আসলে এই ধরনের বয়সের কোনো লোক থাকেন আপনারা দয়া করে আপনারা দেশে চলে যান। আর কত, কারণ এখন যদি আপনার মালয়েশিয়া ইমিগ্রেশন যদি আপনার গ্রেপ্তার করে, আপনার যদি জেলে নিয়ে যায়, তাহলে এই জায়গা যে আপনার কত কষ্ট পোহাইতে হবে আপনি জানেন। আপনারা যারা কিনা বাংলাদেশি বাইরা, যারা কিনা আপনার এই মুরব্বী বয়সের এখন পর্যন্ত অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা দয়া করে আপনারা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন। বাংলাদেশ হাইকমিশনের সাথে যোগাযোগ করে আপনারা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন। আপনারা যা অবগত আছেন যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ সাঁড়াশি অভিযান চলতেছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেট দিচ্ছে। গতকালকেও আপনার ইমিগ্রেশন রেট দিচ্ছে ক্লান্তানে 234 জন লোক ধরছে তারা। এর মাঝে এই বাংলাদেশি ভাই যে ইনি আছেন, এই মুরব্বী, তার যে বয়স যে অনেক হয়ে গেছে, তারপরেও তিনি অবৈধ রয়েছেন মালয়েশিয়াতে। আর অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেট দিচ্ছে। এটা আপনার গতকালে ক্লান্তানে যে অপারেশন করছে, প্রত্যেক দিন ইমিগ্রেশন ঘোষণা দিচ্ছে, প্রত্যেক দিনই প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার ইমিগ্রেশন রেট দেবে। যেখানেই স্থানীয় যেসব লোকজন মানে স্থানীয় নাগরিক যারা আছে, তারা আপনার যেখানেই কমপ্লেন করবে সেখানেই আপনার রেট দেবে। মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু অলরেডি জানাই দিয়েছে এই বিষয়ে যে আপনারা মালয়েশিয়া ইমিগ্রেশন জানাই দিয়েছে স্থানীয় লোকজনদের, স্থানীয়দের জানাই দিয়েছে যে আপনারা যেখানে লোকজন দেখবেন আমাদেরকে কল করবেন, আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে চলে আসবো। এটা আপনার মালয়েশিয়া ইমিগ্রেশন জানাইছে। মালয়েশিয়ার যে ইমিগ্রেশনের যে ওয়েবসাইট, তারা সবসময় এই ধরনের নিউজ দিয়ে থাকে যে আপনার অঞ্চলে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানান, আমরা যাই ওখান ধরে নিয়ে আসবো। এটা হলো মালয়েশিয়ার ইমিগ্রেশন, এইভাবে তারা প্রচার চালাচ্ছে। যেখানেই লোকজন দেখতে পাবে সেখানেই কোনো কথা নাই। 2024 সালের প্রথম দিন থেকে শুরু করে আপনার আজকে 6 তারিখ পর্যন্ত এটা চলবেই, মানে 6, 7, 8 এরকম দেখা দেখি নাই। কারণ এরা চাইছে যে মালয়েশিয়াতে কোনো অবৈধ লোকজন থাকতে না পারে।
এটা চাইছে তারা। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর আপনারা স্ক্রিনে যে লোকটা দেখতেছেন, আসলে আপনারা তার বিরুদ্ধে তার বিষয়ে আসলে কিছু বলেন আর কি। সে যে এখন পর্যন্ত মালয়েশিয়াতে আছে, মালয়েশিয়াতে অ্যাভেলেবল লোক আছে বাংলাদেশি যারা কিনা বয়স আপনার 50-এর কাছাকাছি। আমি বলবো যে আপনারা অনেক হয়েছে বিদেশ, এখন দয়া করে অবৈধ থাকার দরকার নাই। বৈধতা নিয়ে আপনারা দেশে চলে যান, দেশে যেয়ে কিছু একটা করেন, কাজ কাম করেন, আপনার পরিবারকে সময় দেন, ফ্যামিলিকে সময় দেন। আপনার আর কত? এখন যদি আপনাকে পুলিশে হয়রানি করে, পুলিশে ধরে নিয়ে যায়, আপনি জেলে থাকতে হয় আপনার, তাহলে অবস্থা খুব শোচনীয় হবে। এই কারণে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করে যাদের কিনা সিস্টেম আছে, ফ্যাসিলিটি আছে দেশে যাওয়ার, আপনারা চলে যান। আর যারা কিনা মনে করতেছেন ভিসা লাগাবেন, লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বর্তমান সিচুয়েশনে মালয়েশিয়াতে খারাপ সময় যাচ্ছে, ইমিগ্রেশন কিন্তু যখন তখন রেট দিচ্ছে যেখানে সেখানে। অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন যে কোনো সময়। আশা করি বুঝতে পারছেন বিষয়টা আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।